আলুর রস একবার এইভাবে মুখে মেখে দেখো, একদিনে তোমাদের মুখ থেকে ট্যান, কালো দাগ ছোপ সমস্ত কিছু তুলে দিয়ে ত্বককে কিন্তু বেশ ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। বন্ধুরা, রোদে বেরিয়ে যদি মুখে খুব ট্যান পড়ে গেছে অথবা পার্টি, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি যাওয়ার আছে আর ইনস্ট্যান্টলি তোমরা চাইছো মুখটা বেশ একটু উজ্জ্বল হয়ে যাক পাঁচ মিনিটের মধ্যে, তাহলে এই উপায়টা আলু দিয়ে করে দেখো। একটা আলু, কাঁচা আলু নিয়ে নেবে, কাঁচা আলু এইভাবে একটুখানি গ্রেট করে নেবে। তোমরা চাইলে ছোট ছোট করে টুকরো করে নিয়ে বেটে নিতে পারো অথবা মিক্সিতে একবার ঘুরিয়ে নিতে পারো, নিয়ে আলুর পেস্ট তৈরি করে সেটা থেকে রসটা বার করে নিতে পারো, অথবা এইভাবে আলুটা গ্রেট করে রসটা নিয়ে নিতে পারো। বন্ধুরা, আলুর রসের মধ্যে ন্যাচারাল ব্লিচ থাকে, যেটা আমাদের ত্বকের কালচে ভাবকে ইনস্ট্যান্টলি দূর করতে সাহায্য করে, মুখের কালো ছোপটা দূর করতে সাহায্য করে। দেখো, যতই বর্ষাকাল হোক, একটু রোদ্দুর বেরোলেই, রোদে একটু ঘুরলেই তোমরা দেখবে ত্বকটা কেমন কালচে হয়ে যায়। তো আজকে যেমন কি আমিও একটু বেরিয়েছিলাম ঘুরতে, তো যে ছাতা ছিল ঠিকই, কিন্তু তাও রোদে মুখটা কেমন কালো হয়ে গেছিলো। তাই বাড়ি এসে সঙ্গে সঙ্গে আমি এই উপায়টা করে নিলাম। আলুর রসের মধ্যে দু চার ফোঁটা লেবুর রস মেশালাম, আর মেশালাম অল্প একটুখানি চিনি। তো লেবুর রস, চিনি আর আলুর রস, এই তিনটেকে ভালো করে মেশাবে, দু চার ফোঁটা লেবুর রস দেবে। আর এরপর যেটা লাগবে একটা খুবই ভালো ব্লিচ করে, সেটা হচ্ছে Fair and Lovely. Fair and Lovely cream বন্ধুরা আমরা এমনিই মেখে থাকি মুখে অনেক সময়। তো ফেয়ার অ্যান্ড লাভলিকে এইভাবে আলুর রসের সাথে ব্যবহার করে মুখে যদি মাখো, পাঁচ সাত মিনিটের মধ্যে মুখ বেশ ফর্সা করে দেয় আর পুরো ট্যানটাই তুলে দেয়। তো প্রায় এক ছোটো চামচ মতন ফেয়ার অ্যান্ড লাভলি এর মধ্যে এবার মেশাবে, ভালো করে এটাকে মিক্স করবে। প্রথমে একটু ছানা কাটা মতন হবে, ভালো করে যখন মিক্স করতে থাকবে দেখবে খুব সুন্দর আবার একটা ক্রিমের মতনই হয়ে যাবে এটা। ভালো করে মিশিয়ে নেবার পরে দেখো ঠিক এইরকম হয়ে গেল। আচ্ছা, এটা কিন্তু আগে মুখে মাখবো না, সবার আগে মুখটাকে পরিষ্কার করতে হবে, ক্লিনজিং করতে হবে। তার জন্য নেবে হাফ চামচ নারকোল তেল কিংবা অল্প দশ আট দশ ফোঁটা নারকোল তেল, আর তার মধ্যে হাফ চামচ দুধ মেশাবে। কাঁচা দুধ হলে খুব ভালো, আর যদি দুধ না থাকে রোজ ওয়াটার দিয়েও করতে পারো, নারকোল তেল আর রোজ ওয়াটার। তবে দুধ থাকলে খুব ভালো। কাঁচা দুধ আর নারকোল তেল ভীষণ ভালো ক্লেনজারের কাজ করে। তো যেমন কি আমি বললাম, আজকে আমি সারাদিনই একটু আমার ঘোরাঘুরি হয়েছে, মুখে না বাড়ি এসে দেখি মুখটা বেশ কালো হয়ে টান পড়ে গেছে পুরো। দেখ, তাই বিকালে আসার পরেই সঙ্গে সঙ্গে আমি মুখে এই উপায়টা করে নিলাম। সবার প্রথমেই আমি নারকোল তেলের মধ্যে একটু কাঁচা দুধ মিশিয়ে নিয়ে আগে মুখটা ভালো করে ক্লিনজিং করে নিলাম। তো এইভাবে সারা মুখে মাখিয়ে এক মিনিট মতন রেখে দিয়েছিলাম, যাতে একটু ট্যানটা ভালো করে উঠে পরিষ্কার হয়ে যায়। এক মিনিট মতন রাখার পর তুলোর সাহায্যে ভালো করে এই ট্যানটাকে মুছে পরিষ্কার করলাম এইভাবে, তাতে নোংরা ময়লাগুলোও মুখ থেকে উঠে আসলো আর যেটা হচ্ছে ক্লিনজিংও খুব ভালো মতন হয়ে গেল। তো দেখো এইভাবে ভালো করে তুলো দিয়ে দিয়ে আর দুধ দুধ আর নারকোল মিশিয়ে এইভাবে, নারকোল তেল মিশিয়ে এইভাবে সারা মুখটাকে ভালো করে ক্লিনজিং করবে। দেখো ভালো মতন ক্লিনজিং হয়ে গেছে এবার আমার। আর দেখো তোমরা তুলোর মধ্যে দেখবে কত নোংরা বেরিয়ে এসছে, দেখো কত নোংরা, পুরো কালো হয়ে গেছিলো তুলোটা একদম। তো মুখটা ভালো করে ক্লিনজিং করে নেবার পর এইবার যে আমি ফেস প্যাকটা বানালাম, ডিট্যান ফেস প্যাকটা, সেইটা এবার সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম, অবশ্যই চোখের তলায়। তোমরা আমার মুখে নিশ্চয়ই ক্লান্তিটা দেখতে পাচ্ছ, কারণ সারাদিন একটু ঘোরাঘুরি হয়েছে আর প্রচণ্ড মুখে ক্লান্তি চলে এসছে। তো অনেকেরই দেখবে স্কিন এত এমন হয় যে একটু ঘোরাঘুরি কিংবা একটু স্ট্রেস হলেই মুখে প্রচণ্ড ক্লান্তি এসে যায়, স্কিনও খুব সেন্সিটিভ হয়। আমারও স্কিন একটু সেন্সিটিভ আছে, রোদ্দুরে বেরোলেই আমার স্কিনটা একটু কালো হয়ে যায় কিংবা স্পটস এসে যায় স্কিনে, আর তার সাথে সাথে প্রচণ্ড ক্লান্তি এসে যায় স্কিনে। তো যার ফলে বাড়ি এসেই এই ধরনের উপায়গুলো যদি করে নিই সঙ্গে সঙ্গে, তাহলে কি হয়, স্কিনটা আবার থেকে ভালো হয়ে যায়। তো মুখে ভালো করে সম্পূর্ণ এটা মাখার পরে এ দশ মিনিট তো আমাকে রাখতে হবে, দশ মিনিট ভাবলাম পাটা পরিষ্কার করে নিই। তাই আগারোর এই ক্যালাস রিমুভারটা দিয়ে পায়ের ডেড স্কিনগুলো তুলে পরিষ্কার করে নিলাম। ওই যে পায়ে কড়া পড়ে যায় কিংবা ওই যে গোড়ালি শক্ত চামড়া হয়ে যায়, ফেটে থাকে, নোংরা হয়ে থাকে, এই ক্যালাস রিমুভারটা দিয়ে খুব সুন্দরভাবে পা কিন্তু আবার থেকে পরিষ্কার করে দেয়, পা নোংরা ময়লাগুলো উঠে পরিষ্কার হয়ে যায়। তো আজ সারাদিন একটু ঘোরাঘুরিও হয়েছে, তাই ভাবলাম এটা দিয়ে পাটা পরিষ্কার করে নিই, পাটা রিল্যাক্স হয়ে যাবে। দেখো দেখতেই পাচ্ছ পুরো সব ডেড স্কিনগুলো কত কীভাবে বেরিয়ে গেছে। তো এইভাবে পা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, বিশেষ করে গোড়ালি শক্ত চামড়াগুলো খুব সুন্দর পরিষ্কার করে পা আবার থেকে খুব নরম আর সফট করে দেয়, আর পা বেশ পরিষ্কার উজ্জ্বল হয়ে যায়। দেখো ব্যাস ভালো করে পাটা পরিষ্কার করে নিলাম এটা দিয়ে, আর ভালো করে আবার মুছে হালকা করে একটুখানি ভেসলিন অথবা কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। দেখো কত নোংরা বেরিয়েছে। আর হ্যাঁ, এই ক্যালাস রিমুভারের তিনটে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, নিজের প্রয়োজন অনুযায়ী তোমরা এগুলোকে ব্যবহার করতে পারো। তো দেখো এই পাঁচ সাত মিনিট সময় ছিল, মুখে লাগানো ছিল ইয়েটা, পাঁচ সাত মিনিট পাটা পরিষ্কার করে নেবার পরে তারপরে আবার মুখে পাঁচ সাত মিনিট যখন হয়ে গেছে, এটা হাত দিয়ে একটুখানি আমি এইভাবে ঘষে নিলাম আর কিংবা ম্যাসাজ করে নিলাম, যাতে ট্যানটা ভালো মতন উঠে যায়। নিশ্চয়ই তোমরা এবার তফাৎটা দেখতে পাচ্ছ। যখন মুখে এটা মেখেছিলাম মুখে বেশ ক্লান্তি ছিল, আমার কালচে ভাব ছিল। দেখো কত সুন্দর মুখটা বেশ উজ্জ্বল হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল। ব্যাস ব্যাস এটা মুখ থেকে তুলে নেওয়ার পরে মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। দেখো মুখটা কি পরিষ্কার আর ফ্রেশ হয়ে গেল। হালকা করে একটু ময়শ্চারাইজার এবার লাগিয়ে নেবো। তো বন্ধুরা এইভাবে তোমরাও কিন্তু সঙ্গে সঙ্গে নিজের স্কিনকে ডিট্যান করে নিতে পারো। তাহলে আজকের ভিডিওটি ভালো আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে।